নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে প্রতিদিনকার মতন আজকেও আমার আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত লিখে জানান, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। দেখুন, আজকে আমি যে বিষয়টি নিয়ে ভিডিওটি বানাচ্ছি সেটি সারা রাজ্য জুড়ে দিকে দিকে শাসক দলের ছোট বড় মেজো কুচো সব নেতা নেত্রী, তাদের যে বাড়বাড়ন্ত, তাদের যে বিভিন্ন অপকর্ম, তারই একটি নিদর্শনকে নিয়ে আমি আমার এই ভিডিওটি করছি। ইতিমধ্যেই আপনারা জানেন, সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনাদের কাছে এ খবর আছে, রাজ্যের বিভিন্ন প্রান্তে বিরোধী দলগুলোর অফিস, নেতা কর্মী প্রত্যেকে আক্রমণের শিকার হচ্ছে। এই কিছুদিন আগেই আমরা দেখেছি বারুইপুরে cpim পার্টি অফিস, সেই পার্টি অফিসে একদল তৃণমূলী দুষ্কৃতী ভৈরব বাহিনী তারা গিয়ে দাপাদাপি করলেন, অফিসে তালা লাগিয়ে দিলেন এবং সেই সময় উপস্থিত যারা কর্মীরা ছিলেন পার্টি অফিসের, সেই কর্মীদেরকে অকথ্য ভাষায় গালাগালি, ভীতি প্রদর্শন করা ইত্যাদি চলতে থাকলো। এখন প্রশ্ন হচ্ছে, রাজ্যে cpim এর অবস্থান খুবই দুর্বল বিভিন্ন প্রান্তে, বিধানসভায় সদস্য সংখ্যা শূন্য, লোকসভাতেও এ রাজ্য থেকে কেউ নির্বাচিত হতে পারেননি, অর্থাৎ শূন্য। তা সত্ত্বেও শাসক দলের cpim এর এই পার্টি অফিসে আক্রমণ, এরমভাবে তাদের অকথ্য ভাষায় গালাগালি করা, গেটে তালা লাগিয়ে দেওয়ার কারণ কি? আদতে এই যাদবপুরের ঘটনা, যেই যাদবপুরে কোনো দিনও কোনো সময় বহু চেষ্টা করেও এই শাসক দল তাদের ছাত্র সংগঠনকে খুব বড়ভাবে ঢোকাতে পারেননি, তারা জায়গা পাননি ছাত্রছাত্রীদের মনে, পাবেন কি করে? সারা বছর ধরে তোলা তুলে ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা নিয়ে তো আর রাজনৈতিক সংগঠন করা যায় না, ছাত্রদের পাশে দাঁড়াতে হয়। আর এই যাদবপুরের আন্দোলন কিন্তু শাসক দলকে ভীত করেছে। তারা চাইছে যে এই যাদবপুরের আন্দোলনের মাধ্যমে বাম রাজনীতি যে হাওয়া তুলতে চাইছে, তাদের গ্রহণযোগ্যতা মানুষের কাছে যে এখনও রয়েছে, সেই বাস্তবতাটা বুঝতে পেরেই cpim party office বারুইপুরের অফিসকে আক্রমণ করা। স্বাভাবিকভাবেই এই আক্রমণের প্রতিবাদে বাম নেতৃত্ব তারা ওই অঞ্চলে মিটিং করেছেন, মিছিল করেছেন, অসংখ্য মানুষের জমায়েত হয়েছে। সেই মিটিংয়ে কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী যেমন বক্তব্য রেখেছেন, সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন ছাত্রনেতা প্রতিকুর রহমান এবং অবশ্যই উপস্থিত ছিলেন cpim নেত্রী মীনাক্ষী মুখার্জি, যার নেতৃত্বে কিন্তু আজকে একটা সম্ভাবনা দেখা দিয়েছে, ধীরে ধীরে মীনাক্ষীর নেতৃত্বে বাম আন্দোলন বিভিন্ন জায়গায় দৃঢ়ভাবে এগিয়ে চলা। দাহ্যহীন ভাষায় মীনাক্ষী বক্তব্য রেখেছেন, আপনারা শুনবেন মীনাক্ষীর বক্তব্য। আমি একটা অংশ এই ভিডিওতে আপনাদের জন্য উপস্থিত করব। স্বাভাবিকভাবেই যে কথাটা বলে আমি শেষ করব সেটা হচ্ছে, শাসকের এই ভয় এটা প্রমাণ করে বামেরা বিধানসভাতে শূন্য হতে পারে, এ রাজ্য থেকে লোকসভায় শূন্য হতে পারে, কিন্তু তাদের নেতৃত্ব, বিশেষ করে ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, সেটা কিন্তু আজকের দিনেও শাসকের জন্য দুর্বিষহ হয়ে উঠতে পারে। যে আন্দোলন শাসককে ক্ষমতার অলিন্দ থেকে টেনে নামানোর ক্ষমতা রাখে। অবশ্যই আপনারা আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। শুনুন মীনাক্ষী মুখোপাধ্যায়ের বক্তব্য সেদিন বারুইপুরের সভাতে।
এমনি এসছেন, পরের দিন বাস নিয়ে আসবেন। আপনারা ভয় পাবেন না, আপনাদেরকে মারার জন্য বলছি না। গায়ে দেখেছিলাম, বুঝলেন, একটা বৃক্ষ থাকে, একটা লতানো থাকে। যেগুলো লতানো থাকে না, তাদেরকে বাঁশ বেঁধে দিতে হয় কোমরে, তবে দাঁড়ায়। আপনাদের পিঠের সাথে একটা করে বাঁশ বেঁধে দিতে হবে, নইলে আপনাদের মেরুদণ্ডটা খুঁজে পাওয়া যাচ্ছে না। ডাক্তার ছিল পশ্চিমবঙ্গে, বিশ্বাস করেন, আপনাদের সিভিকগুলো গিয়ে রেপ করে খুন করে দিচ্ছে। আর তৃণমূল শুনে রাখো, সব বীরপুঙ্গদের দল একটা 20 টাকার তালা নিয়ে গেছিল আমাদের অফিসে দিতে। যদি কলেজে দম আছে না, তো সন্দেশখালীর আর নারায়ণগড়ের পার্টি অফিসটাতে তালা দিয়ে এসো নিজেদের, যেখানে মেয়েদের উপরে রেপ করা হচ্ছে। আর যদি কলেজায় কুলাচ্ছে না, তাহলে এই বাপগুলোকে ছাতা নিয়ে নিয়ে যেও। গণতন্ত্র না থাকলে উর্দির সম্মান থাকবে তো? ডেমোক্রেসি না থাকলে, আপনি খাকি বর্দি পরে দাঁড়িয়ে থাকলে আপনাকে কেউ ভয় পাবে তো? গণতন্ত্র আছে বলে খাকি বর্দির সম্মান আছে। जब जनवाद नहीं रहेगा तो कुत्ते के माफिक दौड़ा दौड़ा कर मारेगा। কনস্টিটিউশন আছে, মানি মানি মানি, সংবিধান মানি, তাই আপনাদেরকে মানি। আর আপনারা যদি সংবিধানকে মানানোর মতন পরিবেশ না তৈরি করতে পারেন, মালের দায়িত্ব আরো আমরা নেব না। কমরেডদেরকে বলছি, আরো শক্ত হন, বুকের পাটা কোমরের জোর শক্ত হন। এ পশ্চিমবঙ্গে 2011-তে পালাবদল হয়েছিল। আজকে যারা সরকারে আছে তারা বলেছিল দলতন্ত্র নয় গণতন্ত্র চাই। গণতন্ত্রের নাম যদি পার্টি অফিসে তালা দেওয়া হয়, এই গণতন্ত্র আমরা মানি না।
মানছি না, মানবো না।
গণতন্ত্রের নাম যদি ওদের পার্টি অফিসের ভেতরে ঢুকে আমাদের মায়েদের ধর্ষণ করা হয়, তাহলে এমন গণতন্ত্র মানব না। গণতন্ত্রের নাম যদি কলেজের ক্যাম্পাসের ভোট চাইলে শিক্ষামন্ত্রী নিজে ছাত্রের মাথাতে গাড়ি চালিয়ে দেয়, তাহলে এই গণতন্ত্র মানব না। তাই কিন্তু পুলিশকে থাকতে হবে। তৃণমূল একটি রাজনৈতিক দল, তারও নির্দিষ্ট কিছু নিয়ম কানুন আছে আর তার সংবিধানের অভ্যন্তরে তারই নিয়ন্ত্রণে থাকে। এরা কি অন্য গ্রহ থেকে আসা অন্য জীব নাকি, যেদেরকে দেখলেই পুলিশ জুতো খুলে আর খিচুড়ি বিলি করতে চলে যায়? এরা কি অন্য গ্রহ থেকে আসা জীব নাকি, যে এদের সঙ্গে একটু হাত মেলামেলি করে ভুঁড়ি বাড়িয়ে নিলে মেদিনীপুর কলেজে সুচরিতাকে ধরার জন্য অন্য একটা মেয়েকে লাথি মেরে সরিয়ে দেয়? কি করছেন? সব থেকে বড় শক্তি মানুষের, সব থেকে বড় শক্তি জনগণের, সব থেকে বড় শক্তি সংবিধানের, সব থেকে বড় শক্তি গণতন্ত্রের। डूबके को तिनके का सहारा होता है, वो तो खुद जाएगी, आपको लेकर डूबेगी। আপনি ডুববেন না আপনি বাঁচবেন, এটা আপনার উপরে। 2011 নয়, 2025 আর সামনে 2026। কালের নিয়মে, রাজনীতির নিয়মে চাকা ঘুরবে, সেদিনকে কি হবে? তাই মানুষের রক্ত ঘামের পয়সায় পুলিশ স্টেশন, মানুষের রক্ত ঘামের পয়সায় রাস্তা, মানুষের রক্ত ঘামের পয়সাতে আপনার বর্দি। আর আমরা তো খেটে খাওয়াদের দল, ঘামের দাম বুঝি। তাই ঘামের দাম নিতে, ঘামের দামকে রক্ষা করতে যে পার্টি অফিসকে আমরা আমাদের সর্বোচ্চ প্রতিষ্ঠান মনে করি, সেই প্রতিষ্ঠানে যদি হাত লাগে, এর পরের বার বাকিটা আপনারা বুঝে নেবেন, বাকিটা বারুইপুর আর গোটা দক্ষিণ 24 পরগনা বুঝে নেবে। সমস্ত সংগ্রামী মানুষকে গণতন্ত্রের পক্ষে এই গোটা সমাজ ব্যবস্থায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার প্রশ্নে পুলিশকে সহযোগিতা করতে হবে। কি করবেন, বেচারারা অসহায়, সহযোগিতা করতে হবে আর এই গণতন্ত্রকে বজায় রাখতে হবে। তাই লাল ঝান্ডা ধরাটা এত সহজ নয়। লাল ঝান্ডা যারা ধরে তাদের অনেক দায়িত্ব থাকে, তাদের অনেক দায়বদ্ধতা থাকে। সরকারে এলে সমস্ত দায়বদ্ধতা, নমনীয়তা, গণতন্ত্র প্রিয়তা সবকে মাটিতে মিশিয়ে দিতে নাই। সরকারে এলে দায়িত্ব বাড়ে, সরকারে থাকলে ক্ষমতা ভোগ হয় না, সরকারে থাকলে মানুষের দাবির প্রতি সহানুভূতিশীল হতে হয়। যারা গণতন্ত্রকে, দায়িত্বশীলতাকে, দায়িত্ববোধকে গাড়ির চাকার নিচে পিষে ফেলছে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাইছি। তাই এ লড়াই লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের সংগ্রাম, এ লড়াই দলতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্রের সংগ্রাম, এ লড়াই নিজেদের মাটিতে নিজেদের পা আর আকাশে মাথা রাখার সংগ্রাম। সেই সংগ্রামে সমস্ত সাধারণ মানুষকে একত্রিত হবার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।